আমাদের হেলমেট প্রাপক যারা রয়েছে তার মাথায় পরিয়ে দিচ্ছেন। এই ধরনের মানবিক মুখ আমরা।
আপনারা যাদের কুপন রয়েছে, আমাদের যে ট্যাবলেট আছে, সে ট্যাবলেট যে ড্রাইভার আছে তাদেরকে অনুরোধ করবো আপনি সামনে ট্যাবলেটটাকে নিয়ে সামনে আসুন।
সামনে সামনে চল চল।
এবং প্রত্যেক ভাইদের অনুরোধ রাখবো, আপনারা হেলমেটটাকে নিয়ে হেলমেট পরে গাড়িতে করে আপনি প্রত্যেকে উমরপুর মুখী হয়ে দাঁড়িয়ে থাকবেন এবং একটা ছোট্ট র্যালি হবে উমরপুরগামী হয়ে আবার আমরা এখানে ফিরে আসবো।
আরে হাতটা হটান না আপনি। বাবা ধলি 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 চল।
এবং এখানে আমাদের যে বৃক্ষ সহ বাকি যে সরঞ্জাম আছে আপনারা পাবেন। এখন শুধুমাত্র হেলমেটটা নেবেন, সাথে আপনাদের একটা কুপন দেওয়া হবে, সেই কুপনটাও নেবেন এবং এসে সেই কুপনের সামগ্রী এবং গাছ সেইগুলো আপনারা এসে পেয়ে যাবেন।
আস্তে mike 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 এটা বাইট ধলি।
বাংলার মা, তার জন্মদিন উপলক্ষে ষোলো ষোলোশো
সকলে অবগত করার জন্য বলছি যে আমাদের র্যালি এখান থেকে স্টার্ট হবে, সুসজ্জিত র্যালি হবে।
এই হেলমেট দিলাম এবং গাছ রোপণ করলাম আমাদের মাননীয় সংসদ এবং আমাদের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং চেয়ারম্যান সকল মিলে আমরা দিচ্ছি।
আপনারা সারিবদ্ধভাবে যাবেন, উমরপুর হয়ে রঘুনাথগঞ্জ হয়ে আবার এখানেই শেষ হবে। সকলকে অনুরোধ জানাবো আপনারা হেলমেট নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন।
এবং আমরা চাইব আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর একশো বছর দীর্ঘ কামনা করছি এবং মা বাংলার মানুষের জন্য আমরা কাজ করব।
আজকে বাংলার অগ্নিকন্যা মাননীয় মুখ্যমন্ত্রী জন্মদিন উপলক্ষে যে র্যালি সুসজ্জিত হবে, আপনারা সেটার র্যালি রঘুনাথগঞ্জ হয়ে এখানে এসে শেষ হবে।
আমরা চাইব সম্প্রদায় সম্প্রীতি বজায় থাকে, আমরা সকলকে চলার চেষ্টা করব। আমরা চাই সকল মিলে প্রোগ্রাম করুক। এবং এই যে আপনারা জানেন অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে, সেই কারণে আমরা ষোলো ষোলোশো
আচ্ছা, হেলমেট নিয়ে বাইক নিয়ে নিজ বাইক নিয়ে ট্রাফিক অফিসের সামনে
আস্তে আস্তে
হেলমেট দিয়ে মানুষের একটা নজিরবিহীন সৃষ্টি করেছি এবং আমরা আগামী দিনে আরও ভালো প্রোগ্রাম করার চেষ্টা করব।
সারিবদ্ধভাবে দাঁড়াবেন, কেউ আগোছালোভাবে দাঁড়াবেন না। ডেকোরেটর ভাইদের বলবো যে চিঠি নিতে, কারণ চেয়ারগুলো থাকার ফলে বাইকগুলো নিয়ে যাওয়া আসাতে অসুবিধা হচ্ছে।
আমাদের সকলের প্রিয় বাংলার জননেত্রী মমতা ব্যানার্জির আজকে সত্তরতম জন্মদিন।
ডেকোরেটর ভাইদের অনুরোধ করবো অতি শীঘ্র চেয়ারগুলোকে সাইজ করে নেওয়ার জন্য।
এই জন্মদিন শুধু আমাদের জঙ্গিপুর নয়, আমাদের সারা রাজ্য তথা
ডেকোরেটর ভাইরা যারা পেছনে ছিল তোমরা তাড়াতাড়ি একটু এসো, সামনে দিকে যে
এগুলো তোমরা
আমাদের রাজ্যের
চেয়ারগুলো ছিল সেটা একটু গুটিয়ে নিতে
বোঝা
বাইরেও আজকে
হবে।
বন্ধ রাখতে হয়।
এই জন্মদিন পালন হচ্ছে আর কি।
সামনে।
এই জন্মদিনকে শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে, ভালোবাসা জানিয়ে দিদির স্বাস্থ্য কামনা করা, দীর্ঘায়ু কামনা করা, সর্বাঙ্গীন সবলতা কামনা করা, যে যেমনভাবে পারছে এনারা কেউ দোয়ার মাধ্যমে, কেউ প্রার্থনার মাধ্যমে সেদিন পালন করছে।
সো সকলকে আবার বলছি, যারা হেলমেট নিচ্ছেন নিয়ে ট্রাফিক অফিসের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন। ওখানে গিয়ে ওখান থেকে বাইক র্যালিটা শুরু হবে, বাইক র্যালিটা ওখানেই শুরু হবে, সুসজ্জিত র্যালি হবে।
সেই সঙ্গে দিদিকে আরও সম্মান জানিয়ে বিভিন্ন প্রকল্প উন্নয়নের মধ্যে দিয়ে, যেমন আমাদের জঙ্গিপুর আমাদের বিধায়ক জাকির ভাই, তিনি প্রায় দুই হাজার ইয়াং
আজকে বাংলার অগ্নিকন্যা তথা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্তরতম জন্মদিন, সেই উপলক্ষে আজকে যে হেলমেট প্রদান এবং বৃক্ষ প্রদান অনুষ্ঠান।
আমরা মাননীয় বিধায়ক জাকির হোসেন সাহেবের উদ্যোগে এবং মাননীয় ব্লক সভাপতি গৌতম ঘোষের নেতৃত্বে করা হয়েছিল।
ছেলেকে হেলমেট তুলে দিচ্ছে। যে হেলমেট হচ্ছে জীবনদায়ী, মানুষকে প্রাণ বাঁচাতে পারে, সেই হেলমেট তিনি প্রদান করছেন।
তা আর কিছুক্ষণের মধ্যেই র্যালি স্টার্ট হয়ে যাবে।
এরকমভাবে অনেক জায়গায় এরকম কাজ হচ্ছে আর কি।
আমাদের প্রাথমিক পর্বে যে মূল মঞ্চের অনুষ্ঠান সেটা শেষ হয়েছে, এবারে র্যালি শুরু হবে।
আমার জঙ্গিপুর সাগরকান্দি জেলায় আমরা কেক কাটার মধ্যে দিয়ে আমরা কিছু হ্যান্ডিক্যাপকে ট্রাইসাইকেল, হুইল চেয়ার তুলে দেওয়া হয়েছে।
সকলকে অনুরোধ জানাচ্ছি সেখানে সুষ্ঠুভাবে যাওয়ার জন্য।
ঠিক তেমনটাই দুস্থ পরিবারকে কিছু শীতবস্ত্র তুলে দেওয়া হয়েছে। এইরকমভাবে প্রতিটি ব্লকে, প্রতিটি বিধানসভায়, জেলাতে এরকমভাবে দিদির জন্মদিনকে শ্রদ্ধা সম্মান জানিয়ে এই দিনটিকে পালন করা হচ্ছে। পাশাপাশি আজকে আমরা অজগর পাড়ায় রয়েছি আর কি, এখানেও কৃষ্ণচূড়া গাছ আজকে আমাদের বিধায়ক সাহেব সহ আমাদের দুই পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের জঙ্গিপুর পৌরপিতা গৌতম ঘোষ, একাধিক নেতৃত্বকে নিয়েই কিন্তু আমাদের এই কর্মসূচি গাছ লাগানোর কাজ হচ্ছে।
আপনারা যারা হেলমেট পেয়ে গেছেন তাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা হেলমেট পরে গাড়িটা নিয়ে ওমরপুরমুখী এনএইচ এর
যে গাছ হচ্ছে মানুষকে
কর্মটা দিয়ে
উপরে দাঁড়িয়ে রাখুন।
অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে।
কর্মটা দেখে দাও,
আমাদের ট্যাবলো আছে, সেই ট্যাবলোর পেছনে সবাই লাগিয়ে যান।
এরকম সদা সর্বদা কাজের
কমলটা দিয়ে যেতে পারো।
আর জনি ভাইকে বলবো, তোমার ট্যাবলোটা একটু আগিয়ে নাও, গাড়িগুলো দাঁড় করানোর একটু ব্যবস্থা করতে হবে।
আগামী দিন সকলেই যেন এই দিনটাকে সম্মান জানানো এবং মানুষের পাশে থেকে মানুষের কাজ করার যে পরামর্শ দিদি দিয়ে থাকেন সেইটা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ।